Hello everyone, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা স্পেশালি গৌরবের বার্থডে স্পেশাল। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের সন্ধ্যেটা কিভাবে আমি সেলিব্রেট করছি, গৌরবের বার্থডেটা কতটা এনজয় করে কাটাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। মামা ওর জন্য এই কেকটা স্পেশালি ইনস্টাগ্রাম থেকে অর্ডার করে এনে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো আমি আজকে ভীষণ খুশি, কারণ এর আগে কখনো এত সুন্দর থিম কেক আমি ওর জন্য কিনতে পারিনি।
আমিও ঝটপট রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম আর গৌরবও চলে এসেছিল। এখন আমরা দুজনে মিলে যাব Princep Ghat. আর যাওয়ার সময় রাস্তাটা দেখো কি সুন্দর করে চারপাশটা লাইট দিয়ে সাজিয়েছে। আমরা বেশ গল্প করতে করতে খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম Princep Ghat.
এখন আমরা দুজনে চলে এসেছি Princep Ghat এর একদম সামনে। এখানে ভীষণ বাইরে নয়েজ আসছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। তো এখানে গাড়িটা পার্কিং এ দিয়ে আমরা ভেতরে চলে
ভেতরে গিয়ে প্রথমেই নিয়ে নিয়েছিলাম গরম গরম এক কাপ করে চা। তারপর আমরা চা খেয়ে নিয়ে বসে পড়েছিলাম গঙ্গা আরতি দেখবো বলে।
मृत्युञ्जयाय रुद्राय नीलकण्ठाय शाम्भवे अमृतेशाय शर्वाय महादेवाय ते नमः। मृत्युञ्जय महारुद्र त्राहि मां शरणागतम्। जन्म मृत्युजरा व्याधि मुच्यते कर्मबन्धने।
करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे। न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा। पलट के फिर नानी बोली बात और बहता पानी। न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा।
আরতি দেখা শেষ করে আমরা আবারও এক কাপ করে চা খেয়ে নিয়েছিলাম।
তোমাদেরকে তো বলেইছিলাম ওর বার্থডেটা আমি একটু স্পেশাল কিছু করার জন্য খুব করে চেষ্টা করছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো Princep Ghat এ আমি কি স্পেশাল ওর জন্য অ্যারেঞ্জ করতে চলেছি। ভেতরে ঢুকতেই আমাদেরকে পরিয়ে দিয়েছে এই একটা করে লাইফ জ্যাকেট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Chakai. Happy birthday to you. Happy birthday. আমি খেতে পারি? আমি তো খাবোই।
কেকটা কেটে নিয়ে আমরা দুজনে মিলে একটু নৌকোর বাইরে চলে এসেছিলাম। আর এই সময়টা চারপাশটা এত সুন্দর লাগছিল না, যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
তো আপাতত এখান থেকে আমরা এখন বেরোবো, তারপর আমরা কোথাও একটা ডিনারে যাবো।
বেরোনোর সময় পাশে এই সুন্দর একটা দোকান দেখে আর এখানে এই কিউট জিনিসটা দেখে আমার এত পছন্দ হয়ে গেছিলো যে গৌরব আমাকে ওটা কিনে দিয়েছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম গড়িয়াহাট বেদুইন। ওখানে এসে অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট স্টিম মোমো আর এক প্লেট মাটন বিরিয়ানি। তো খাবার দাবার খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। হ্যাঁ, আর একটা খুব ভালো আইসক্রিম অর্ডার করেছিলাম, এটা খেতে জাস্ট দারুণ ছিল। তবে ঠান্ডার মধ্যে এতটা আইসক্রিম একসাথে কমপ্লিট করতে খুব প্রবলেম হয়েছিল।
তো এখান থেকে খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এবার আমি বাড়ি চলে যাব, ও চলে যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর সব সময় আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা একটু টুম করে বাজিয়ে দিয়ে এভাবেই সব সময় আমার পাশে থেকো।